বন্ধুরা গুড মর্নিং। তো সকাল সকাল কিন্তু বাজার হাট হয়ে গেছে। এখানে মাছ নিয়ে এসছে, আর সবজি তো জানোই আমাদের বেশিরভাগ রাতেই করে নেয়। তো এখানে নিয়ে এসছে এই যে আমি পেঁপে খাবো বলেছি, তাই দুখানা বড় বড় পেঁপে নিয়ে এসছে। এই দেখো, এই যে পেঁপে, দুটোই সুন্দর দেখতে। তো পেঁপে আছে, আর সবজির মধ্যে কি এনেছে দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো, একসাথে সব নিয়ে এসছে উচ্ছে, ভেন্ডি আর পটল। এই যে পটল তো গোনাগুনতি, 5 পিস পটল হয়েছে, আর ভেন্ডি। তো এই হচ্ছে সবজি বাজার। আর চলো মাছটা দেখি কি নিয়ে এসছে, সাইড করে নিয়ে এগুলো। তো চলো ঢালি। এই দেখো, অনেকদিন পর কর্তামশাইয়ের পছন্দের মাছ নিয়ে এসছে, রুই মাছ। এই দেখো, কাটা রুই, এটা গোটা না, তাই জন্য মাথা ফাতা নেই। তো এই হচ্ছে আজকের মাছের বাজার, আর এই হচ্ছে সবজি বাজার। তো চলো দেখা যাক কী দিয়ে কী রান্না করি না করি। প্রথমে মাছটা ধুয়ে আসি, তারপরে দেখি সবজির মধ্যে কি করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা এই দেখো কাটতে বসে গেছি। পেঁপেটা দারুণ পেঁপে, পেঁপে উচ্ছে তো সেদ্ধ দেবো আমার জন্য, আর মাছটা তো করতেই হবে। সবজি এমন এমন এনেছে, কি করব আমার মাথায় কিচ্ছু ঢুকছে না। ভেন্ডি অল্প একটু, পটলও একটুখানি, কি রান্না করবো? রান্না করতে বসে এত মাথা ফেড আপ হয়ে যায় না, আমার ভালো লাগে না। এমনি তো মন মেজাজ ভালো নেই, তার মধ্যে কি রান্না করব না করব অসহ্য লাগছে। তো বন্ধুরা ভেন্ডিটাই করে ফেলছি, কচি কচি ভেন্ডি আছে, তাই ভেন্ডিটাও করে ফেলছি। আর ওদিকে ভাবছি পটলটা দিয়ে দেবো মাছের মধ্যে, তো নাহলে আবার পটল পেকে গেলে তখন ভালো লাগে না খেতে, তখন ভালো লাগে ওই ভাজা ফাজা খেতে ভালো লাগে, তরকারি তখন খাওয়া যায় না। বুড়ো ভেন্ডি দেখে মনে হচ্ছে কচি, ইস বুড়ো, কেটে কেটেও ফেলে দিলাম। তো চলো দেখি ভেন্ডিটা শুধু ভাজবো না আলু দিয়ে ভাজা করব, কি দিয়ে করব তোমাদের সাথে দেখাবো সবটাই। এখন ভেন্ডিটা কেটে নিই, তারপরে আসছি আবার। তো বন্ধুরা দেখো ভেন্ডি কম পড়ছে, যেহেতু আলু একটু কম খাওয়া হচ্ছে এখন, সেই জন্য ভেন্ডি কম হবে বলে ভাজলে, তাই আবার গিয়ে ভেন্ডি নিয়ে এসছে। আর সাথে দেখো কী নিয়ে এসছে, এই যে কাগজি লেবু।
আর আমি কিন্তু ওদিকে পেঁপে আর উচ্ছে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর ও গেছিলো ভেন্ডি আনতে, আমি তার মধ্যে পটলটা কেটে ফেলেছি। পটলটা দিয়ে মাছটা দিয়ে করবো আজকে আলু ছাড়া। তো চলো, আজকে আলু ছাড়া প্রপার পুরোপুরি রান্না হবে। যদি লাগে ওবেলা তখন দেখা যাবে, ভাতে ভাতে দেওয়া যাবে। তো চলো, এই তো আজকে সবজি কাটা ফাটা। তো কী দিয়ে কী করি, কেমনভাবে করি না করি, সবটাই তোমাদের রান্নার মাধ্যমে তুলে ধরবো। তো ততক্ষণের জন্য সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভেন্ডি না ভাজলে কমে যায়, ওই জন্যই বললাম একটু বেশি করে নিয়ে আসো, থাকলে রাতে আবার খাওয়া যাবে। তো চলো আর কি, একদম দেখা হচ্ছে তোমার সাথে রান্নার ভিডিওতে, সঙ্গে থাকো। রান্না কিন্তু বসিয়ে দিয়েছি। তো প্রথমেই কিন্তু মাছ ভেজে নিচ্ছি লবণ হলুদ মাখিয়ে। রুই মাছ ভাজা চলছে। তো এক পিঠটা ভাজা হোক, তারপরে আরেক পিঠ উল্টে দেবো। আর এদিকে কিন্তু দেখো শুকনো লঙ্কার পেঁয়াজ ফোড়ন দিয়ে এখন ভেন্ডি ভাজা হবে। দুদিকে দুটো রান্না চলছে, ওদিকে ভাত আর পেঁপে উচ্ছে সিদ্ধ, ওটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো দুদিকে দুটো রান্না করছি, আশা করছি তাড়াতাড়ি হয়ে যাবে। তো মাছটা ভাজা হোক, তারপরে উল্টে পাল্টে দেবো। তো তার আগে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি ভেন্ডিটা দিয়ে দিলাম। তো ভেন্ডিটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। আর এতে আর সেরকম কিছুই করবো না, শুধু লবণ আর হলুদ করবো। তো চলো একটু ভাজা হোক, তারপরে এতে লবণ আর হলুদ দিয়ে দেবো। দেখো মাছ কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, যেহেতু ঝাল করব, আর বরফের মাছ একটু লাল লাল করে ভাজলে কিন্তু বেশ ভালো লাগে। তো চলো মাছ ভাজা তো এই পার্টটা কমপ্লিট, এখনও আরেকবার ভাজতে হবে। তো আর এইদিকে দেখো ভেন্ডি ভাজা হচ্ছে। তো লবণ হলুদ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো ভালো করে মিশিয়ে লাল লাল করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে ভেন্ডি ভাজা। তো লবণ হলুদ দিয়ে এখন সুন্দর করে ভেজে নেব। ভেন্ডি ভাজাটাই আগে হয়ে যাবে। তো চলো জোর কদমে দুদিকে দুটো রান্না চলছে। মাছ ভাজা তো প্রায় হয়েই গেছে, নাবিয়ে নিয়ে আবার একবার ভেজে নেব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো মাছ ভাজার পর কিন্তু পটলটা একটু ভেজে নিচ্ছি হালকা করে। তো এদিকে পটল ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু ভেন্ডি ভাজা কমপ্লিট। ভেন্ডিটা লাল লাল করে ভেজে নিয়েছি, তো নামিয়ে নেব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা পটলটা ভাজা হয়ে গেছে, এই দেখো মাছের সাইডে রেখে দিয়েছি। এবারে কিন্তু পেঁয়াজও ভেজে নিয়েছি ওই তেলের মধ্যে। তো এবার এটা দিয়ে দিচ্ছি দেখো সর্ষে, আদা, টমেটো, কাঁচা লঙ্কা সব দিয়ে, পোস্ত দিইনি কিন্তু আজকে, সর্ষে দিয়ে করছি, সাদা সর্ষে কালো সর্ষে মিশিয়ে এই রুই মাছের ঝালটা করব, বেশ ভালো লাগে খেতে। তো কাঁচা লঙ্কা দিয়েছি, টমেটো, আদা সব দিয়েছি। এবার একটু গুঁড়ো মশলাগুলো দেবো। তো চলো বন্ধুরা দেখো, এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য একটু ধনিয়া গুঁড়ো, লবণ আর চিনি, সব দিয়ে কিন্তু সুন্দর করে এখন মিশিয়ে নিচ্ছি। তো চলো সুন্দর করে মিশিয়ে নেওয়া হলে তারপরে পরিমাণ মতন জল দেবো। আর যেহেতু সর্ষে বেশি কষানো যাবে না, তো দেখো হালকা সামান্য একটু শুধু রসুনটা বাদে মোটামুটি সবই দেওয়া হয়েছে। আর দেবো না এতে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কার গুঁড়ো, এরকমই নর্মালি হলদে হলদেই করব। তো চলো একটু হালকা কষিয়ে নিই, তারপরে আসছি। দেখো পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি পটল, আর ভেজে রাখা পটলটা দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে। তো 2-3 মিনিট মতন একটু ফুটিয়ে নেবো, যেহেতু পটলটা দিয়েছি সেই জন্য। তারপরে কিন্তু এতে মাছ ফাছ দিয়ে দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো 3-4 মিনিট মতন একটু ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। যেহেতু সর্ষে দিয়ে ঝাল করছি ওই জন্য কিন্তু একটু লাল লাল করেই ভেজেছি মাছগুলো আজকে। তো চলো সুন্দর করে এখন ঝোলের মধ্যে দিয়ে আবারও 2-3 মিনিট মতন ফুটিয়ে নিতে হবে। তো পটল দিয়ে আজকে সর্ষে দিয়ে রুই মাছের ঝাল, সর্ষে দিয়ে খেয়েছি অবশ্য, কিন্তু পটল ফটল দিয়ে খাইনি, মানে পটল দিয়ে মাছ দিয়ে সর্ষে দিয়ে খাইনি কোনোদিন, পটল দিয়ে মাছের ঝোল খেয়েছি আবার। তো চলো 2-3 মিনিট মতন ফুটিয়ে নিই, তারপরে আসছি। আর আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে তাহলে। তো চলো এটা ফুটে যাক, তারপরে আসছি। বন্ধুরা 2-3 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি মাছ দিয়ে। তো চলো এবারে যেহেতু সর্ষে দিয়েছি একটু ওপর থেকে হালকা সর্ষের তেল দিয়ে তারপরে নামিয়ে নেব। আর আমার রান্নাও কিন্তু আজকে এখনের মতন এখানেই কমপ্লিট। তো আজকের রান্নার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকবে। আর এরকম রান্নার ভিডিও দেখতে অবশ্যই কিন্তু ফলো করে নিও। তো চলো রান্না বান্না তো কমপ্লিট, তো আবার দেখা হবে তোমার সাথে দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণের জন্য সব সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই সঙ্গে থেকো। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। তো চলো দেখে নেবো প্রথমেই আজকের লাঞ্চ মেনুতে কি কি রয়েছে। লাঞ্চ থালি দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে গরম গরম সাদা ভাত, তারপরে রয়েছে এক টুকরো পাতিলেবু, এখানে রয়েছে ভেন্ডি ভাজা পেঁয়াজ দিয়ে, আর করেছি রুই মাছের ঝাল। তো আমার জন্য করেছিলাম উচ্ছে সেদ্ধ, পেঁপে সেদ্ধ, তো সেটা কর্তামশাই খাবে না বলে তাকে আর দিইনি। তো কর্তামশাই কিন্তু প্রথমে ভেন্ডি ভাজা দিয়ে খাচ্ছে। ভেন্ডিটা পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে ভাজা করেছি, আলু ছাড়া। তো পেঁয়াজ দিয়ে ভাজলে কিন্তু বেশ ভালোই লাগে, সে উচ্ছে হোক বা ভেন্ডি হোক। তো কর্তামশাই কিন্তু মেখে চুখে সুন্দর করে খাচ্ছে। তো দেখো তারপরে কিন্তু এই যে মাছের ঝাল, রুই মাছের ঝাল পটল দিয়ে একদম সুন্দর করে ঢেলে নিল। ঢেলে নিয়ে কিন্তু এবার মাখামাখি চলছে। তো আজকে রুই মাছটা কিন্তু পটলও দিয়েছি, তো বেশ ভালো লাগে খেতে। আর লেবু চিপে নিয়ে সর্ষে বাটা দিয়ে পেঁয়াজ দিয়ে সব মশলা দিয়েছি, তো বেশ ভালো হয়েছিল রুই মাছের ঝালটা খেতে। তো সর্ষে এমনি তো নর্মাল ঝোল খাওয়াই হয়, আজকে কিন্তু সর্ষে বাটা দিয়ে ঝাল করেছিলাম, বেশ ভালো। আর মাছটাও ছিল কিন্তু বেশ টেস্টি, তাই কিন্তু ভালো লাগছিল খেতে। তো কর্তামশাই তো পটল খায় না, তাও একটা দিয়েছি টেস্ট করার জন্য। তো দেখো পটলের এখন দানা ফানা ফেলে দিয়ে কর্তামশাই খাবে। তো সিম্পল রান্না আজকে, খুব বেশি কিন্তু হজরল নেই, একদম ছিমছাম রান্না। তো কেমন লাগলো আজকে দুপুরে খাবার ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট।